আপনারও কি দোকান রয়েছে এবং দোকানের ব্যবসা হয়তো আপনি কোনো কারণে প্রচুর পরিমাণে লস খেয়ে যাচ্ছেন বা বারবার ধরে পরিশ্রম নষ্ট করার পরেও আপনি সেখান থেকে ভালো ফল পাচ্ছেন না, অথবা আপনার নিজেকে হয়তো আনসাকসেসফুল বলে মনে হচ্ছে, তাহলে পরে ভিডিওটি কিন্তু আপনার জন্য হয়ে থাকতে পারে। হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Anko Kottha Bole, আমি শুভাশিস প্রসাদ, নিউমোলজিস্ট এবং বাস্তু এক্সপার্ট। আসুন জেনে নেওয়া যাক আমাদের নিউমোলজি বা সংখ্যাতত্ত্ব অনুযায়ী আপনার দোকানের যে নাম, হয়তো আপনারা জানেন না, এটা একটা লুকানো বিদ্যা, আমরা শিখেছি তাই আপনাকে বলতে পারছি। দোকানের নাম যেটা হয় তারও কিন্তু একটা টোটাল ভ্যালু হয়। অর্থাৎ আমি এখানে একটা উদাহরণ নিয়ে নিচ্ছি, ধরুন এটা আপনার দোকানের নাম, এর সংখ্যাতত্ত্ব বা নিউমোলজি অনুযায়ী একটা নাম্বার হয়, অর্থাৎ এর একটা ভ্যালু হয়, সেটা কিন্তু এক থেকে নিয়ে নয় পর্যন্ত আসতে পারে। সেই নাম্বারটা আপনার জন্ম তারিখ অনুযায়ী মূলাঙ্ক ভাগ্যাঙ্ক বা ড্রাইভার কন্ডাক্টরের সঙ্গে যদি ম্যাচ করে, তাহলে পরে আমি বলতে পারি আপনাকে যে আপনার ব্যবসা বা আপনার বিজনেস কিন্তু বা আপনার দোকানও হতে পারে সাকসেসফুল, অর্থাৎ সেখান থেকে আপনি প্রচুর পরিমাণে সাকসেস অর্জন করতে পেরেছেন। কিন্তু যদি কোনো কারণে এই দোকানের নামের যে টোটাল ভ্যালু সেটা এক থেকে নিয়ে নয় পর্যন্ত হয়ে থাকতে পারে, সেটা যদি আপনার ডেট অফ বার্থ তার মূলাঙ্ক ভাগ্যাঙ্ক বা ড্রাইভার কন্ডাক্টরের নাম্বারে যদি অ্যান্টি বা অপোজিট হয়ে গিয়ে থাকে, আমি আপনাকে বলতে পারি আপনি এর জন্য হয়তো আনসাকসেসফুল। অর্থাৎ যদি অ্যান্টি হয়ে গিয়ে থাকে তাহলে পরে কিন্তু সে আপনাকে নেগেটিভ রেজাল্ট দেবে, অর্থাৎ এই কারণেই কিন্তু আপনি সাকসেসফুল হয়ে উঠতে পারছেন না, কারণ আপনার দোকানের যে নাম সেটাই কিন্তু নেগেটিভ, যার কারণে আপনার ব্যবসা অথবা আপনার দোকান অনেকটা হলেও আনসাকসেসফুলের দিকে চলে যাচ্ছে বা আপনি বারবার ধরে দোকান থেকে হয়তো লস খেয়ে যাচ্ছেন, প্রচুর পরিশ্রম বা কষ্ট করার পরেও আপনি হয়তো ভালো রেজাল্ট পাচ্ছেন না। চিন্তা নেই, আমাদের ইউটিউব চ্যানেলে অঙ্ক কথা বলার মধ্যে প্রচুর ভিডিও অ্যাভেলেবেল রয়েছে, আপনি চাইলে সেখান থেকে গিয়ে ভিডিওগুলি দেখার মাধ্যমে শিখতে পারেন, বুঝতে পারবেন যে কোথায় আপনার উইকনেস রয়েছে অথবা কোথায় আপনার স্ট্রংগেস্ট এরিয়া, অর্থাৎ কোন মূলাঙ্ক ভাগ্যাঙ্ক নাম্বারের জন্য কোন নাম্বারটা সুইটেবল এবং কার জন্য কিন্তু আনলাকি হয়ে থাকতে পারে বা লাকি হয়ে থাকতে পারে। আপনি কিন্তু এই চ্যানেলের মধ্যে গেলে এই ভিডিওগুলি দেখার মাধ্যমে কিন্তু বুঝে যেতে পারেন এবং সেই দুর্বলতাটাকে খুঁজে আপনি বার করতে পারেন এবং রেমেডির মাধ্যমে আপনি অনেকটা হলেও সেখান থেকে আপনি সাকসেস অর্জন করতে পারেন। যদি আপনি আরও জানতে চান, আমাদের ইউটিউব চ্যানেল অঙ্ক কথা বলে চ্যানেলের মধ্যে গিয়ে আপনি আরো ভিডিও দেখতে পারেন, সেখান থেকে আপনি বুঝে উঠতে পারবেন যে কোথায় আপনার স্ট্রংগেস্ট এরিয়া রয়েছে এবং কোথায় আপনার দুর্বলতা। অর্থাৎ এখান থেকে আপনি বুঝে উঠতে পারবেন যে আপনার ডেট অফ বার্থের জন্য, আপনার জন্ম তারিখের জন্য, আপনার মূলাঙ্ক ভাগ্যাঙ্ক বা ড্রাইভার কন্ডাক্টর অনুসারে কোন নাম আপনার জন্য সুইটেবল বা লাকি, কোন নাম আপনার জন্য কিন্তু দুর্ভাগ্যজনক বা আনলাকি হয়ে থাকতে পারে। যদি আপনি নেম স্পেলিং চেঞ্জ করাতে চান, সেটা দোকানে হতে পারে বা ব্যবসা হতে পারে, তাহলে পরে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। সেটা কিন্তু স্যার ফ্রি অফ কস্টে হয় না, সেটা কিন্তু স্যার চার্জ লাগে। বাকি যে রেমেডিগুলো সেগুলো কিন্তু ফ্রি অফ কস্টে বলা হয়েছে ইউটিউবে, আপনি সেগুলো চাইলে চেষ্টা করতে পারেন, সেখান থেকেও কিন্তু আপনি অনেকটা হলেও ভালো রেজাল্ট পেতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমাদের ইউটিউব চ্যানেল অঙ্ক কথা বলেকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন। ধন্যবাদ।